আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম-দশম শ্রেণীর তিন পয়েন্ট দুই অর্থাৎ দ্বিতীয় পর্ব শুরু করব। তো পর্বটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, দ্বিতীয় পর্বে আমরা এই তিন পয়েন্ট দুই এর দুই নং এর ক এবং খ নম্বর নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ক নাম্বার। তো প্রথমত এগুলো হচ্ছে সরল, যেহেতু বলছে যে সরল করো, এই ধরনের অঙ্কে আমরা লিখব ধরি অথবা মনে করি, এটা আমাদের লিখতে হবে। এখানে আছে seven x plus three b, এটা সমান আমরা এক্স এবং বি বাদে যে কোনো একটা ডিজিট নেব। তো আমি এখানে একটা পি নিলাম। তো এরপরে আছে five x plus three b, এটা সমান আমি কিউ নিলাম। তো এখন আমাদের এখানে লিখতে হবে অতএব প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি যেহেতু আমি লিখলাম, তো seven x plus three b এটার মান হচ্ছে পি। তো আমি এখানে পি নিলাম, এখানে আছে কিউব, তো আমি কিউব বসাইলাম, মাইনাস মাইনাস ঠিক থাকবে, five x plus three b এটার মান হচ্ছে কিউ, তাহলে আমরা এখানে লিখবো কিউ, কিউব এখানে ঠিকই থাকবে, মাইনাস। তো আসলে ভেজালটা হচ্ছে এখন তোমরা এখানে একটা জিনিস ফলো করো যে a cube minus b cube, তো আমি এখানে সূত্র দিয়ে রাখছি। তো অবশ্যই তোমাদের এ প্লাস বি অল কিউবের এখানে যে সূত্রগুলো আছে আমাদের দ্বিতীয়টা লাগবে, এক্ষেত্রে আমাদের দ্বিতীয়টা লাগবে। এই দুইটা হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে এবং সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের ক্ষেত্রে লাগবে, আবার এই দুটি লাগতেছে আমাদের সরলের ক্ষেত্রে। তো a cube minus b cube minus three a b into a minus b আছে, তাহলে এইটাকে এই পিটাকে এ ধরো এবং কিউটাকে বি ধরো, তাহলে a cube minus b cube, আমরা এটাকে a cube minus b cube নিলাম। তো এখন আমাদের দরকার মাইনাস থ্রি এ বি, তাহলে মাইনাস থ্রি যেহেতু আমরা এখানে দিলাম, এখন আছে সিক্স এক্স, তাহলে এখানে হলো থ্রি, তাহলে এটার সঙ্গে আমরা টু এক্সটাকে গুণ দিই, তাহলে এখানে তিন দিয়ে দুইকে গুণ করলে হবে তিন দুগুণে ছয়, এখানে হলো এক্স, এটার মান হচ্ছে পি, আবার এটার মান হচ্ছে কিউ, আমরা এটা নিলাম। তো এখন এখানে আছে টু এক্স। এখন বন্ধুরা প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে আমরা এটাকে কি করলে আমরা টু এক্স পাবো, যোগ করলে না বিয়োগ করলে? তো এখানে দেখো যেহেতু আমাদের টু এক্স এর দরকার, সাতটা এক্স এর থেকে যদি আমরা পাঁচটা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি টু এক্স, অতএব এটা এই দুইটা আমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। তো মাইনাস যদি করি তাহলে চিহ্নগুলো চেঞ্জ করতে হবে আগে, তাহলে যার সামনে কোনো চিহ্ন নাই প্লাস আছে, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, আবার এখানে প্লাস আছে এখানে দিতে হবে minus, plus three b minus three b কাটা, তাহলে এখানে থাকতেছে পি মাইনাস কিউ।
তো বন্ধুরা যেখানে এখন টু এক্স থাকা দরকার সেখানে বসবে কি পি মাইনাস কিউ। তো এখন আমরা যদি P cube minus Q cube minus থ্রিটাকে ঠিক রাখি, পি কিউব এখানে রাখলাম, টু এক্স যে জায়গায় আছে সেই জায়গায় আমরা বসাবো পি মাইনাস কিউ। তো এখন সূত্রটি হচ্ছে যে A cube minus B cube minus three A B into A minus B, অর্থাৎ এ মাইনাস বি অল কিউবের সূত্র। তো এখন পিটা যে আছে, পিটা কিন্তু আমাদের মেইন অঙ্কে ছিল না, পি আমরা যেহেতু ধরে নিয়েছি তাহলে পি এর মান হচ্ছে seven X plus three B, seven X plus three B, তাহলে এটা হলো পি এর মান। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হয়, মাইনাস দিলাম। এরপর আছে কিউ, কিউ এর মান হচ্ছে five X plus three B. এখন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করার পরে আমাদের দিতে হবে এখানে কিউব। তাহলে এখানে আছে seven X plus three B মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স, আবার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি বি। এখানে বন্ধ করার পরে আমরা এখানে কিউব দেব। তো এখন দেখো minus three B plus three B কাটা, তাহলে এখানে থাকতেছে সেভেন এক্স, সেভেন এক্স থেকে যদি আমরা ফাইভ এক্স বাদ দেই তাহলে এখানে থাকবে টু এক্স, তাহলে এটা বন্ধ করার পরে এখানে দিতে হবে কিউব। তো এখন যেহেতু দুইয়ের উপরে কিউব আছে, দুইয়ের উপরে কিউব থাকলে হয় আট, এবং এক্স এর উপরে যেহেতু কিউব আছে তাহলে এখানে হবে এক্স কিউব, অর্থাৎ এইট এক্স কিউব। এটা হলো দুইয়ের ক নাম্বারের আমাদের অ্যান্সার। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। এরপর আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করে আজকের পর্ব শেষ করব। বন্ধুরা খ নম্বর অঙ্কটি দেখো, এটি হচ্ছে সরল। তো এখানে আছে A plus B plus C বন্ধ করার পরে cube minus A minus B minus C, এখানে আছে cube minus six B plus C, তাহলে আমরা এখানে বসাবো বি প্লাস সি। তো এই পর্যন্ত কোনো কাজ নাই, এখানে একটা কাজ আছে। তোমরা যদি এ কে এ ধরো, বি প্লাস সি কে বি ধরো, তাহলে A square minus B square এর সূত্র বসাতে হবে। এর সূত্র হচ্ছে এ প্লাস এ হবে বি, বি প্লাস সিটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস বি, এবার বসাতে হবে A into A minus B, A ঠিকই থাকবে মাইনাস বি, বি বলতে এখানে নিচ্ছি আমরা বি প্লাস সি, মাইনাসে প্লাস এখানে হবে মাইনাস, আর মাইনাসে প্লাসে আবার মাইনাস, চিহ্নের পরিবর্তন। তো তোমরা দেখো যে A plus B plus C এটা একই, A minus B minus C এটা একই, তাহলে এখানে আমাদের ধরে নিতে হবে, তাহলে আমরা এখানে লিখবো ধরি A plus B plus C এটা সমান আমরা এক্স নিলাম, আবার এখানে আছে A minus B minus C এটা সমান আমরা ওয়াই নিব। তো এখন এখানে আমাদের লিখতে হবে অতএব প্রদত্ত রাশি, এটা আমরা লিখবো প্রদত্ত রাশি।
এটা নেওয়ার পরে আমাদের যে কাজটা এখন করতে হবে সেটি হচ্ছে যে A plus B plus C এর মান হলো এক্স, আমরা এখানে এক্স নিয়ে নিছি, minus A minus B minus C এটার মান হচ্ছে ওয়াই, এখানে কিউব আছে আমরা কিউব দেবো, minus six B plus C এটা যেটা আছে এটাই থাকলো, আর এখানে আছে A plus B plus C এটার মান হবে X, A minus B minus C এটার মান হবে ওয়াই। তো আমরা এতটুকু পর্যন্ত বসাইলাম। এখন কথাটা হচ্ছে যে আমাদের সূত্র দরকার যে এ কিউব অর্থাৎ এক্স কে ধরো ওয়াই কে বি ধরো, তাহলে A cube minus B cube অর্থাৎ A cube minus B cube minus three A B আমাদের দরকার, কিন্তু এখানে আছে কত সিক্স। তাহলে এখানে দেখো X cube minus Y cube এটা ঠিকই থাকবে, মাইনাস থ্রি থ্রি আমরা এখানে নিলাম, তাহলে এখানে আছে সিক্স, তাহলে এখানে অবশ্যই দুই দিয়ে গুণ, তাহলে তিন দুগুণে ছয়, এখানে আছে বি প্লাস সি, এখানে আমরা বসাবো বি প্লাস সি ইন্টু এখানে আছে এক্স ওয়াই, অর্থাৎ A cube minus B cube minus three A B into A plus B আমাদের এখানে দরকার। তো এখন দেখো two into B plus C এটা আমাদের দরকার যেহেতু, তাহলে আমরা কি করলে two into B plus C আমরা এই জায়গাটার মধ্যে কি করলে আমরা এটা পাবো। তো এখানে দেখো এখানে যেহেতু প্লাস বি মাইনাস বি কাটা যায়, আমাদের এখানে দরকার বি, তাহলে আমাদের যেহেতু রাখতে হবে তাহলে চিহ্নের পরিবর্তন করতে হবে, অর্থাৎ এটাকে আমরা মাইনাস করব। তাহলে দেখো প্লাসে মাইনাসে কাটা, এ বি বি যদি আমরা যোগ করি তাহলে হবে টু বি, আবার সি সি যদি যোগ করি তাহলে হবে টু সি, তাহলে এখানে থাকতেছে এক্স মাইনাস ওয়াই। তো এখন এখান থেকে দেখো দুই জায়গায় টু আছে, যেহেতু টু আমরা একটা নিব, তাহলে আর থাকতেছে বি প্লাস সি, এখানে থাকতেছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ two into B plus C যেখানে আছে সেখানে আমরা বসাবো এক্স মাইনাস ওয়াই। তাহলে এখন দেখো X cube minus Y cube ঠিকই থাকবে, মাইনাস থ্রি এক্স ওয়াই, এই যে two into B plus C এটার মান আমরা কত পাইলাম এক্স মাইনাস ওয়াই। তো এখন এখানে দেখো যে A cube minus B cube minus three A B into A minus B, তাহলে এটির সূত্র হবে A minus B all cube. এখন এক্স এক্স আমাদের মেইন অঙ্কে ছিল না, আমরা যেহেতু ধরে নিয়েছি তাহলে এক্স এর মানটা বসাই। এখানে হচ্ছে যে A plus B plus C, C এখানে প্রথম বন্ধনী দিতে হবে মাইনাস ওয়াই মান হচ্ছে A minus B minus C, second bracket close, এখানে থাকবে কিউব। এখন A plus B plus C ঠিকই থাকবে, মাইনাসে প্লাসে মাইনাসে, আবার মাইনাসে মাইনাসে প্লাস বি, আবার মাইনাসে মাইনাসে প্লাস সি, এটা বন্ধ করার পরে এখানে আমরা দিব কিউব। এখন দেখো মাইনাসে প্লাসে কাটা, তাহলে বি এবং বি যেহেতু দুইটা যোগ অবস্থায় আছে আমরা যোগ করলাম টু বি, সি আর সি যদি এখন আমরা যোগ করি দুইটা যেহেতু প্লাস আছে তাহলে হচ্ছে টু সি, এটা বন্ধ করার পরে এখানে কিউব, তাহলে দুই জায়গায় যেহেতু দুই আছে তাহলে দুইটাকে আমরা কমন নিব, তাহলে আর থাকতেছে B plus C, second bracket close করার পরে এখানে কিউব আছে আমরা কিউব দিব। এখন দুইয়ের উপরে যেহেতু কিউব আছে তাহলে হবে আট, আর বি প্লাস সির উপরে যেহেতু কিউব আছে তাহলে বি প্লাস সি বন্ধ করার পরে এখানে আমরা কিউব বসাবো। এই হলো আমাদের দুইয়ের খ নাম্বারের অ্যান্সার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.